শুধুমাত্র একটি আলু দিয়েই যদি বিকালের স্ন্যাক বানানো যায়, তাহলে চায়ের আড্ডাটা তো আরও জমে যায়। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ঘরোয়া উপকরণে খুবই সহজভাবে আমি আজকে বানিয়ে দেখাবো একদম ইউনিক একটা রেসিপি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এত কম মশলায় কম উপকরণে এত টেস্টফুল মুড়মুড়ে একটা রেসিপি না খেলে আপনারা বিশ্বাস করবেন না যে এত খেতে কতটা ভালো ছিল আর কতটা কুড়মুড়ে ছিল। ইফতারে খেতে পারেন, স্ন্যাক হিসেবে বিকেলে খেতে পারেন, বাচ্চাদেরকেও স্ন্যাক হিসেবে খাওয়াতে পারেন। বাই the way, আজকের রেসিপি আলুর লাচ্চা পাকোড়া। এখানে আমি 4টে আলু নিয়েছি। আলুটা ভালো করে ছিলে নেব। আপনারা যেভাবে ইচ্ছে ছিলে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আলু যেন কোনো রকম ছাল না থাকে। আর আপনার আলুটা একটু লম্বা নিতে হবে, বড় সাইজের নিতে হবে, তাহলে লাচ্ছি পাকোড়াটা দেখতে বেশি ভালো লাগবে, মুড়মুড়ো বেশি হবে। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি। পানিতে ভালো করে 3-4 বার ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে আপনারা পানিটা ভালো করে ঝরিয়ে নেবেন, চাইলে স্ট্রেনারেও রেখে পানিটা ঝরিয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। মূল কথা হলো আলুতে কোনো রকমের পানি থাকা যাবে না, পানি থাকলে বেশি নরম হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া হাফ চামচ, লাল মরিচের গুঁড়া 1 চামচ। এই সামান্য উপকরণেই এত ভালো একটা স্ন্যাক রেসিপি, না খেলে আপনারা বিশ্বাসই করবেন না যেটা খেতে কতটা ভালো হয় আর কতটা মুড়মুড়ে হয়। আমি যখন ফার্স্ট বানিয়েছিলাম না, আমিও বিশ্বাস করতে পারিনি যে এরকমভাবে বানালে এত মুড়মুড়ে হবে আর খেতে এত ভালো হবে, অবিশ্বাস্য। যাই হোক, এর ভিতরে আমি আঠালো একটা ভাব আনার জন্য আমি দিয়েছিলাম 2 চামচ ময়দা, আর এটাকে আরও মুড়মুড়ে করার জন্য, ক্রিসপি করার জন্য দিয়েছিলাম চাউলের গুঁড়া 2 চামচ। তারপর আমি সব কিছু আলতো হাতে ঘুরে ঘুরে মেখে নিয়েছিলাম। এখানে কিন্তু খুব একটা বেশি চাপ দিতে যাবেন না, চাপ দিলে আপনার বেশি পানি বেরিয়ে যাবে। পানি বেরিয়ে গেলে আপনার এটা মুড়মুড়ে হবে না অত, তার জন্য আলতো হাতে সব কিছু মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আলুতে লবণ দেওয়ার পরেই কিন্তু আলুটা অনেকটা সফট হয়ে আসে। তো এখানে দেখছেন আমার কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে।
তো এই উপকরণটা আপনারা হাতে যে শক্ত করে চেপে চেপে পাকোড়ার মতো একদম শেপ দিবেন তা কিন্তু না, এটা আলতোভাবেই এরকমভাবেই দিতে হবে, তা নাহলে মুড়মুড়ে হবে না। দেখে মনে হচ্ছে হয়তো এটা ছেড়ে যাবে, তাই না? একদমই না। আপনারা দেখতে পাচ্ছেন আমি পর্যাপ্ত পরিমাণ ডুবো তেল নিয়েছি এবং তেলে এটা ভেজে নিতে হবে। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে আপনার ক্রিসপি হবে না। একটু সময় নিয়ে আপনার ভাজতে হবে। আমি একটা ভেজে নিয়েছিলাম, 10 থেকে 12 মিনিট আমার সময় লেগেছিল। এই পাশটা কিন্তু হয়ে এসেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে হয়ে এসেছে, তাই না? এই পাশটা হয়ে এসেছে। তারপর আমি অন্য পাশে উল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। কালারটা কতটা লোভনীয় আসছে, খেতে এত ভালো ছিল, একবারের জন্য বানানোর অনুরোধ রইল। আশা করি খুবই ভালো লাগবে। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। বিকালে চায়ের আড্ডায় খেতে পারেন, বাচ্চাদের স্ন্যাক হিসেবে বানিয়ে দিতে পারেন। যারা ভাত দিয়ে খেতে ভালোবাসেন পাকোড়া, তারা গরম ভাতের সাথেও আলুর এই লাচ্ছি পাকোড়াটা একবারের জন্য হলেও বানিয়ে খাবেন। আশা করি খুবই ভালো লাগবে। একই প্রসেসে আমি সবগুলা পাকোড়া ভেজে নিয়েছিলাম। তেলটা একটু ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তা নাহলে কিচেন টিস্যুর উপরে রাখবেন, তাহলে তেলটা আপনার এক্সট্রা তেলটা বেরিয়ে যাবে। তো মাশাআল্লাহ আমার রান্না কিন্তু কমপ্লিট। দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা মুড়মুড়ে ছিল। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।